নমস্কার বন্ধুরা, Ranna Banna য় স্বাগত জানাই। আজকে তৈরি করব লেয়ারযুক্ত ডিম পরোটা। আজকে যে রেসিপিটা তৈরি করব এটা শুধু খাবার নয়, এটা হলো কমফোর্ট ফুড যা ঝটপট তৈরি করে নেওয়া যায়। আজকের এই পরোটা কিন্তু যার বাইরেটা ডিম আর সবজির কোটিংয়ে ভরপুর এবং ভেতরটা নরম পরোটায় ঠাসা। এটা স্কুল বা অফিসের টিফিনে দিলে ষাট থেকে সত্তর সবাই খুশি হবে। চলুন আমরা সবার প্রথমে আমাদের পরোটার ডো তৈরি করি। সবার প্রথমে ময়দার মধ্যে ভালো করে লবণ আর রিফাইন তেল দিয়ে ময়ন দিয়ে নিয়েছি। তারপরে রুম টেম্পারেচার থাকা জল দিয়ে ভালো করে মণ্ড তৈরি করে নিচ্ছি। একটু বেশি নরম করে তৈরি করছি। আমি আজকের পরোটাটা সম্পূর্ণ ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন। ময়দার মণ্ডগুলো থেকে অল্প অল্প করে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। এরপরে বেশ ভালো করে হালকা হাতে বেলে নেব। আমরা যেহেতু বলেছি লেয়ারযুক্ত, সেই জন্য যাতে লেয়ার হয় সেইভাবেই আমরা বেলে নেব। সবার প্রথমে শুকনো ময়দা দিয়ে আমরা হালকা হাতে বেশ ভালো করে আগে গোল রুটি তৈরি করে নেব। যারা যারা গোল রুটি তৈরি করতে পারেন না তারা কিন্তু আমার কমেন্ট বক্সে হাত তুলে যাবেন। এরপরে যেই গোল রুটি তৈরি করা হয়ে গেছে, আমরা এখানে ভালো করে দুপাশে রুটির অংশ নিয়ে এরকমভাবে ভাঁজ করে দেবো বা ফোল্ড করে দেবো। ভালোভাবে ফোল্ড করা হয়ে গেলে দুপাশ থেকে আমরা ভালোভাবে ফোল্ড করে দিয়েছি। এবার সামনের দিক থেকে মানে ওপরের দিক থেকে আর নিচের দিক থেকে ফোল্ড করে আমরা এরকম করে বেশ ভালো করে একটু চাপ দিয়ে তারপরে ভালোভাবে বেলে নেব। এটা কিন্তু বেশ বড় করে একটু বেলে নিতে হবে, ছোট করে বেলা যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ঠিক কীভাবে বেলে নিয়েছি। এরপরে আমরা ডিমের মিশ্রণটা তৈরি করব, যেটা আমাদের আসল উপকরণ, সেটা তো আমরা ভুলে গেলে চলবে না। ডিম পরোটা যেহেতু বলা হয়েছে সেই জন্য ডিম তো থাকতেই হবে। আমি এই ডিমের লেয়ারটা কিন্তু সম্পূর্ণ বাইরে থেকে দিচ্ছি। আপনারা যদি ভেতর থেকে ডিম দেওয়াটা দেখতে চান সেই রেসিপিটাও আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আমি আজকে এখানে দুটো ডিম ব্যবহার করছি। আপনাদের যত পরিমাণে পরোটা হবে তত পরিমাণে আপনারা এখানে ডিমটা ব্যবহার করবেন। দুটো ডিম দিয়ে বেশ ভালো করে ডিমের মধ্যে আমি এখানে আমার ঘরে থাকা সব রকম সবজি ব্যবহার করছি। আমি এখানে সবার প্রথমে টমেটো, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ঝালের পরিমাণটা বুঝে আপনারা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন বা কাঁচা লঙ্কার পরিবর্তে আপনারা এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। বেশ ভালো করে চামচের সাহায্যে মিশ্রণটি বেশ ভালো করে আমি এখানে মিশিয়ে নিয়েছি। এরপরে পরোটাটাকে মিশ্রণের মধ্যে ভালো করে এপাশ ওপাশ ভালো করে একটু ডুবিয়ে নিতে হবে। যত ভালো করে ডুবিয়ে নেওয়া যাবে তত ডিমের ঘোলটা কিন্তু ভালোভাবে গায়ে লেগে যাবে। হ্যাঁ, সবজি একটু উঠতে সমস্যা হতে পারে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে দেবেন। আমি এখানে প্যানের মধ্যে দু চামচ তেল নিয়ে নিয়েছি। সেই তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে আসলে তার মধ্যে আমরা পরোটাটা ছেড়ে দিচ্ছি। পরোটা ছেড়ে দিয়ে আমরা যেহেতু পরোটার তলায় এখনও পর্যন্ত আমরা কোনো সবজি দিইনি, কিন্তু ওপরের দিকটাই আমি ওপরে একটু সবজি হাতের সাথে দিয়ে দিচ্ছি।
এইভাবে দিতে পারেন। এইভাবে দিলে কিন্তু পরোটার ওপরেও সবজিগুলো লেগে যাবে। যেহেতু ডিমের মিশ্রণ, তাই জন্য ছাড়িয়ে যাওয়ার কোনো ভয়টাই থাকবে না। বেশ ভালো করে হালকা হাতে লো টু মিডিয়াম ফ্লেমে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা চেষ্টা করবেন একদম লো টু মিডিয়ামেই রাখার। যত কম আঁচে রাখবেন তত ভালোভাবে ভাজা হবে এবং সবজিগুলো বেশ ভালোভাবে মানে সিদ্ধ হয়ে যাবে। এই সেম একই পদ্ধতিতে আমি ওপর থেকেও কিছু ডিমের মিশ্রণে ডিম আর তার সাথে সবজি একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি। এর ফলে ওপরেও যেহেতু একটু সবজি লাগিয়ে নিই, সেটা কিন্তু লেগে যাবে। এইভাবে কিন্তু ঝটপট বাড়িতে তৈরি করে নিতে পারেন। উল্টে পাল্টে বেশ ভালো করে সময় নিয়ে মচমচে করে আমরা এই পরোটাগুলো ভেজে নেব। ধৈর্য ধরে হালকা হাতে হালকা তাপে যত ভাজবেন দেখবেন পরোটাগুলো খুব সুন্দর হচ্ছে। এইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নিচ্ছি। আমার কিন্তু এখানে রেসিপি পরিবেশন করা হয়ে গেছে। আশা করছি এই সহজ আর সুন্দর রেসিপি আপনাদের ভালো লেগেছে। এমন আরও রেসিপির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন আর মনের মতো রান্না করতে থাকুন। ধন্যবাদ।